একজনে কমেন্ট করছেন যে একটি ইউটিউব চ্যানেলে প্রতিদিন কতগুলো রিলসভিডিও আপলোড করা যাবে। তো এক্ষেত্রে ওনার আনসারটা হচ্ছে আনলিমিটেড আপনি ভিডিও আপলোড করতে পারবেন, সমস্যা নাই। তবে এই কথা শুনে আবার আপনি চলে যাবেন না, আমার সম্পূর্ণ কথাগুলো শেষ করি। একটা বিষয় আপনি মনে রাখবেন, সেটা হচ্ছে অতিরিক্ত কোনো কিছু ভালো না, আবার অতিরিক্ত স্বল্প কোনো কিছু ভালো না, অর্থাৎ কম, একেবারে কমও ভালো না, আবার একেবারে বেশিও ভালো না, তার মানে মিডিয়াম। এই বিষয়টার উপর ভিত্তি করে আমি আপনাকে একটা প্রেফার করতে পারি, সেটা হচ্ছে আপনি প্রতিদিন সর্বনিম্ন তিন থেকে দুইটা রিলস আপলোড দিয়েন, আর সর্বোচ্চ আপনি পাঁচটা দিনে অথবা ছয়টা, দশটাও দিতে পারেন, কোনো সমস্যা নাই, বিশটাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে আমি দেখেন, আপনার যখন এমন সময় আসবে আপনি সারাদিনে দশটা রিলস আপলোড দিতে পারবেন না, তখন কিন্তু আপনার চ্যানেলে ইফেক্ট পড়বে। তো আমি এই কারণেই আপনাকে সর্বনিম্ন এবং সর্বোচ্চ রিলস আপলোডের বিষয়টা শেয়ার করলাম। এই কাজটুকু আপনি করবেন। সর্বোচ্চ আপনি দুইটা রিলস বা তিনটা, সর্বনিম্ন আপনি তিনটা বা দুইটা আপলোড দিয়েন প্রতিদিন, আর সর্বোচ্চ পাঁচটা দিতে পারেন অথবা দশটাও দিতে পারেন। তবে পাঁচটা দেওয়াটা বেটার, কাজ হচ্ছে আপনার যদি কোনো অসুবিধা থাকে তাহলে ওই যে তিন আর পাঁচ এর ভিতরে থাকবে, খুব বড় একটা মানে গ্যাপ দেখা যাচ্ছে না এখানে। এই কারণে আমি আপনাকে বলছি যে পাঁচটা অথবা আপনি তিনটা, আমার কাছে তিনটা বেশি বেটার মনে হয়, বুঝছেন? কারণ তিনটা দেওয়ার একটা নির্দিষ্ট সময় আছে। আর একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আপনি রিলস আপলোড দেন সমস্যা নাই, কিন্তু নির্দিষ্ট সময়ে দেন, একটা সময় দেন। আপনি রিলস আপলোড যদি দেন রাত দুইটার সময়, তিনটার সময়, তখন আসলে আপনার ওই ভিডিওর উপর ভিত্তি করে আসলে ওই সময় কতজন হজা মানে সজাগ থাকবে সেটাও একটা প্রশ্নবৃত্ত। তো এই কারণে আপনি আমি যে রেফারটা বা যে প্রেফারটা আপনার করলাম এই কাজটুকু করতে পারেন। এভাবে আপনি মানে রিলস আপলোড দিতে পারেন। আর রিলস আপলোডের বললাম তো কোনো নির্দিষ্ট কি নাই, আপনি আনলিমিটেড রিলস আপলোড দিতে পারেন। আনলিমিটেড দিলে কিন্তু আপনার একটা প্রবলেম আছে, সেটাও আমি আপনাকে বলে দিলাম। আর একেবারে যে রিলস আপলোড দিবেন না এমনটাও করিয়েন না, রিলস আপলোড দিয়েন, রিলস আপলোড দিলে আপনার ভিউ বাড়বে, পাশাপাশি চ্যানেলটা গ্রো হওয়ার সম্ভাবনা থাকবে। রিলস থেকে টাকা ইনকাম পড়ে, আমি যে কথাগুলো বললাম এগুলো আগে। তো যাই হোক, বুঝাতে পারছি। আসসালামু আলাইকুম।